আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে বেশ ভালোই আছি। আরও একটি নতুন দিনে নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওতে একটা লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। তো আজকের ভিডিওটি শুরু করলাম এই যে দুপুরের রান্নাবান্না থেকে। তো আজকে কি কি রান্না করবো এগুলো আর কি আপনাদের সাথে শেয়ার করব। মাছ ছাড়া নিরামিষ তরকারি। তো সবসময় আর কি মাছ খেতে ভালো লাগে না, মাছ গোশ, তো এই কারণে আজকে নিরামিষ তরকারি রান্না করব। আর একটি দিন পরে তো ঈদ, কুরবানি ঈদ। তো সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাই। তো আজকে কি কি রান্না করবো সেইগুলো, তো এই ডাউলটা কিন্তু আগে থেকে ভিজিয়ে রাখছিলাম। তো ডাউল আগে থেকে ভিজিয়ে রাখলে কিন্তু সিদ্ধ হইতে আর সময় লাগে না। তো এখানে কিছু ভেন্ডি নিয়েছি, ভেন্ডি বাট কে কী বলে জানে না, আমরা বলি ভেন্ডি, মানে ঢেঁড়স, কেউ বলে ঢেঁড়স, কেউ বলে ভেন্ডি, তাই সহজ ভাষায় ভেন্ডিই বলি।
শুয়ে থাকো, শুয়ে থাকো।
তো ওইগুলো আর কি কাটার আগে ধুয়ে নিচ্ছি। আর এখানে কিছু চিংড়ি মাছ বের করে নিয়েছি, বাচ্চাদের জন্য একটু চিংড়ি মাছ রান্না করব। তো ডাউলটাকে কিন্তু ধুয়ে ভাত আর ডাউলটা চুলার উপরে দিয়ে দিলাম। এই দুইটা হইতে থাক, এর মধ্যে আমি তরকারিগুলো কাটাকাটি করে নিব। তো আমি কিন্তু প্রতিদিন আর কি ভিডিও দিতে পারি না, আমার অনেক আপুরা আছে প্রতিদিন ভিডিও দেয়, বাট আমি কিন্তু প্রতিদিন সবার ভিডিও দেখি যারা ভিডিও দেয়, কিন্তু আমার ভিডিও তো আসলে সপ্তাহে হয়তো একটা করে ভিডিও দেওয়া হয়। প্রতিদিন তো আর ভিডিও বানাতে পারি না বা ভিডিও এডিট করতে পারি না। আসলে কি জয়েন্ট ফ্যামিলিতে থাকতে গেলে অনেক সময় অনেক প্যারার মুখে পড়তে হয়। আসলে সবাই তো আর সব কিছু পছন্দ করে না, এই কারণে আর কি। তো হয়তো কোনো দিন 2 দিন পরে দিই, 4 দিন পরে, 6 দিন পরে বা 7-8 দিন পরে এরকম হয়ে যায়, এরকম করে ভিডিও দিই। তো ভিডিও একটা বানাই আর কি যেমন তেমন, কিন্তু ভয়েস দিতে গেলে একটু ঝামেলা, একটু কি অনেকটাই ঝামেলা, কারণ আমার ছেলেরা অনেক বিরক্ত করে। আর কি বলবো, ভিডিও মোবাইল হাতে নিলেই হয়েছে, আমার ছোটো ছেলে মোবাইল হাতে নিলে অনেক পাগল হয়ে যায়, মানে মোবাইল ওর কাছে দিতে হবে, এই কারণে আর কি ভিডিও এডিটও ঠিকমতো করতে পারি না আর ভয়েসটাও ঠিকমতো দিতে পারি না।
তো যেটুকুই পারি আর কি এইটুকুই করি, এইটুকুই আপনাদের মাঝে শেয়ার করি। তো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো আমি কিন্তু এখানে চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি। চিংড়ি মাছটা না ভেজে রান্না করলে কিন্তু ওটা গন্ধ লাগে আর বাচ্চারা খেতে চায় না। তো চিংড়ি মাছটা আর কি ভেজে নিয়েছি। তো এখানে একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, মানে শুকনো মরিচ বাটা, আদা রসুন দিয়ে, মানে আদা রসুন দিয়ে দিয়েছি। চিংড়ি মাছের ভিতরে আদাটা দিয়ে দিই, কারণ আমরা সব তরকারিতে এত আদা খাই না। অনেকেই সব তরকারিতে আদা খায়, আমরা শুধু মাংসের ভিতরে এছাড়া আদা খাই না। তো চিংড়ি মাছের ভিতরে একটু আদা দিয়ে দিলাম, কারণ চিংড়ি মাছটা ফ্রিজে ছিল অনেক দিন ধরে, মানে আর কি খাওয়া হয়নি। তো এই কারণে আদা দিয়ে দিচ্ছি যাতে চিংড়ি মাছের গন্ধটা না থাকে। তো এখানে কিন্তু মশলাটা কষিয়ে পানি দিয়ে দিলাম। পানিতে বলক চলে আসলে এর ভিতরে চিংড়ি মাছ দিয়ে দিব। তো আমি যেভাবে রান্না করি এটাই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, অন্য চুলায় কিন্তু ভেন্ডিটা ঝোল করা হয়ে গেছে, এটা কিন্তু বাগার দিয়ে দিছি। চিংড়ি মাছ দিয়ে রান্না হয়েছে। তো আমার ভেন্ডিটা কিন্তু হয়ে গেছে, ভেন্ডি বল সরি ঢেঁড়সটা রান্না হয়ে গেছে, নামিয়ে নিব এখন। আর চিংড়ি মাছটাও হয়ে গেছে, এটাও নামিয়ে নিব। তো চিংড়ি মাছের ভিতরে কিন্তু একটুখানি মানে মুসুরির ডাউল দিয়ে দিছি আর কি, ঝোলটা ঘন হওয়ার জন্য। তো হয়ে গেছে, একটু জিরার ফাঁকি দিয়ে নামিয়ে নিব। তো অফ ক্যামেরায় কিন্তু আমি ডাউল আর মানে আলু ভাজি করে নিছি। তো ডাউলটা কিন্তু আম দিয়েই টক ডাউল রান্না করছি। তো আম দিয়ে ডাউল রান্না করে এটা আমার খেতে অনেক মজা লাগে। আমাদের বাসায় আবার সবাই মানে ঝাল ডাউল, ঝাল দিয়ে রান্না করা ডাউল খেতে পছন্দ করে। তো আমার কিন্তু আবার টক পছন্দ বেশি, এই কারণে আর কি টক ডাউল রান্না করলাম। তো সবসময় সবার পছন্দের কিছু রান্না করে, আজকে আমার পছন্দের একটু রান্না করলাম।
আসলে কি বলবো, সংসারে মেয়েদের বউদের কোনো মানে চাহিদা থাকে বলতে মনে হয় না, কারণ বা ছেলে মেয়ে, হাজব্যান্ড, শ্বশুর শাশুড়ি, ফ্যামিলির মানে অন্য সব সদস্যের চাহিদা পূরণ করতে করতে নিজেদের আর সময়টাই পাওয়া হয় না। এই আর কি মেয়েদের জীবন।
তো আলু ভাজিটা নামিয়ে নিলাম আর কি। তো আমার কিন্তু রান্নাবান্না আজকে এ পর্যন্তই শেষ, রান্নাবান্না হয়ে গেছে। এখন কিন্তু 3টা বাজে, রান্না করতে কিন্তু অনেক সময় লাগে, মানে আর কি ছোটো মানুষ নিয়ে পারি না, তো এই কারণে। তো এটা কিন্তু বাইরে অনেক মেঘ ছিল, 3টা বাজে এই সময় মানে মনে হচ্ছে যেন সন্ধ্যা হয়ে গেছে। তো বারান্দায় আসছিলাম, তো একটু বাইরের ওয়েদারটা নিয়ে নিলাম।
তো এই ভিডিওটা ছিল কিন্তু সন্ধ্যার ভিডিও। তো সন্ধ্যায় আমার বড় ছেলে সূর্য কিন্তু মানে আলুর চিপস খাওয়ার জন্য বায়না করছিল। তো আমি আবার তুর্যকে তো তুর্য সন্ধ্যায় ঘুমাইতে চাই, তো আমি বলছি তুর্যকে একটু ঘুম পাড়াই, তাই তোমাকে চিপস বানিয়ে দিব। তো আমি যে ফাঁকে মানে তুর্যকে ঘুম পাড়াইতে গেছি, ও এই সময় কিন্তু একা একা কিচেনে যেয়ে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য একা একা আলু কাটছে, কেটে ভাপ দিয়ে মানে ভাজার জন্য আর কি চেষ্টা করতেছে, তেলে দিচ্ছে কিন্তু পারতেছে না। তো ভয় লাগতেছে তেলে দিলে যদি গায়ে লাগে। তো চেষ্টাই তো করছে, পারছে আর না পারছে, ওর একটু ধৈর্য কম, তো ও ধৈর্য ধরতে পারেনি। আমি যেটুক সময় আর কি বলছি তুর্যকে ঘুম পাড়াবো, তো এই কারণে আর কি একা একা চেষ্টা করছে। তো আমি এসে বলতেছি তুমি এগুলো কেন করছো, তোমাকে না আমি বলছি তুমি এগুলো করো না, আমি আসতেছি। বলছে আমি তোমাকে একটু সারপ্রাইজ দিতে চেয়েছিলাম। তো বলছে ও আচ্ছা ঠিক আছে, কিন্তু আলুর চিপসটা ভাজতে গিয়ে দেখেন কতক্ষণে পুড়িয়ে ফেলছে। তো আমি বলছি তুমি কি ভাজতে পারো, বাট চুলাটা কিন্তু আমি এসেই তারপরে জ্বালিয়ে দিয়ে কড়াইটা চুলার পরে তেল দিয়ে দিছি, ও ওটা সাহস পাচ্ছিল না। তো আলুটা কাটছে কিন্তু অনেক মোটা মোটা বড় বড় করে, তো আমি আবার ওটা ছোটো ছোটো পাতলা পাতলা করে কেটেও দিয়েছি। তো বলতেছে যে আমি তো করছি, তুমি কিন্তু কিছুই করোনি, তোমাকে আমি বলি না, আমি যেটাই করছি ওটাই আমি একা একা করে নিতাম। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, বাচ্চারা যেটা বলে এটাতেই হ্যাঁ বলতে হয়। বাচ্চারা ভুল বললে সেটাকে বুঝিয়ে বলতে হয় যে হ্যাঁ বাবা এটা ভুল, আর যদি ঠিক বলে তা সেটাকে ঠিক, এটাই মনে করতে হয়। তো মাশাল্লাহ, তো চেষ্টাই করছে যেটুকু পারছে। সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন, ও ক্লাস 3-তে পড়ে। আর একটা আপু আগের ভিডিওতে, সে আপুটার নাম আমার মনে নেই, বাট আমার ছোটো ছেলের বয়সটা জানতে চেয়েছিল। আপু তুমি যদি আজকে আমার ভিডিওটা দেখে থাকো তাহলে জানতে পারবা, তোমার জন্য বললাম আমার ছোটো ছেলের বয়স 1 বছর 6 মাস চলতেছে আর কি, মাশাল্লাহ। তো যাই হোক, এতক্ষণ ধরে ধরে যারা আমার সাথে আসেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আপনারা কিন্তু সবসময় লাইক দিতে ভুলে যান, আমি কিন্তু আপনাদেরকেও কাউকে লাইক দিতে ভুলি না। আর যারা আজকে আমার ভিডিওটি নতুন দেখতেছেন, যদি ভিডিওটি কোথাও কোনো অংশে একটুখানি ভালো লাগে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্ত, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।